শুভ জন্মাঅষ্টমী। আজকে জন্মাঅষ্টমী, তাই আমাদের বাড়িতে রাধাকৃষ্ণের পুজো হবে, যেটা আমি করব। আমাদের বাড়িতে গোপাল নেই, সেজন্য তেমন কিছুই করা হয় না। এখন আমি যাচ্ছি স্নান করতে, যা যা হবে সব দেখাবো।
আমি এখন স্নান করে চলে এসেছি। এবার আমি কাটবো এই লেবুটা। দেখো কত বড় এই লেবুটা, পুরো আমার মুখের থেকেও বড়। এটাই আমি দেখাচ্ছিলাম। তো এইটা কাটতে আমার খুবই কষ্ট হচ্ছিল। আর এই ফল কাটার দায়িত্বটা আমিই নিয়েছি। আমার মাই কাটতো, কিন্তু আমার অনেক ভালো লাগে ফল বানাতে, এই জন্যই আমি এই দায়িত্বটা নিয়েছি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলে যেও। কিন্তু এইটা যতই দেখতে সুন্দর হোক, খেতে একদমই বাজে ছিল। আর এই দেখো আমি সব ফল সুন্দর মতো কেটে নিয়েছি। দেখো কত কিছু এনেছে বাবা। আর এখন তালের বড়া করা হবে, তার জন্য তাল। আর এখানেও অনেক ফল মিষ্টি আছে। এগুলো শুধুমাত্র ঘরোয়াভাবেই যেটুকু করতে পেরেছি আর কি। আমাদের গোপাল নেই বলে তেমন কিছু করা হয় না, এই সামান্য আয়োজন করা হয় প্রতি বছরই। আর এখন আমি আমটা কেটে নিচ্ছি। এটা তো আমি কাটতেই পারছিলাম না, এত বড় আম। আমাকে বলেছিল মা যে মা কেটে দেবে, কিন্তু আমি বললাম না, এটা আমিই কাটবো, আমি কেটেই ছাড়বো, যেটা আমি ধরি সেটা আমি করেই ছাড়ি। তো দেখো আমি কেটে ফেলেছি, এটা এত বড় আম। এরপর আমি কেটে নেব শশা। আমটা কাটা হয়ে গেছে, এখন শশাটা কাটবো। শশা কাটতে কিন্তু আমার খুব মজা লাগে। তোমাদের কার কার ভালো লাগে বলে যেও। এই যে তাল গোলানো হয়ে গেছে, মানে তালের ব্যাটার বানানো হয়ে গেছে, কারণ এখন তালের বড়া করা হবে, এটা আমি ভাবছিলাম, কিন্তু পরে বাকিগুলো মাই ভেজেছে। আর এই দেখো এখন লুচি করছি আমি। লুচিগুলো আমার দিদা বেলেছে আর লুচিগুলো আমি ভেজেছি। এখন আমি চন্দনটা বেটে নিচ্ছি। চন্দন বাটা হয়ে গেলে এখন আমি তুলসী পাতাটা লাগিয়ে দিচ্ছি কৃষ্ণর বুকে। আর এখন আমি দিয়ে দেব তিলক। তো দেখো আমি এখন কৃষ্ণর কপালে তিলক দিয়ে দিচ্ছি। এখানে দুটো কৃষ্ণ আছে। দেখো আমার কাছে, আমি কিন্তু সুন্দরভাবে লাইটিংও করেছিলাম। দিদি সাউথ কোরিয়া থেকে ওই লাইটগুলো এনেছিল আর আমি লাগিয়ে দিয়েছিলাম, একটু পরেই দেখাবো। তো দেখো এখন সব আয়োজন করা হয়ে গেছে। আর এই দেখো লাইটটাও জ্বালিয়ে দিয়েছি। রাতের বেলায় কেমন লাগে তোমাদের দেখাবো। আর এখন আমি আরতি করে নিচ্ছি, তো তোমরা আরতিটা দেখে নাও।
এবার অফ কর। অফ কর। অফ কর।
তুই কেন বারবার ইসে আসতেছিস? তোরা ফোকাসে এসছে, একটু আসতে হবে।
কৃষ্ণর অষ্টতর শতনাম পড়েছিলাম, কিন্তু তখন কোনো ক্লিপ নেওয়া হয়নি, সেই জন্য দেখাতে পারিনি। তো এখন আমি প্রণাম করে নিচ্ছি, এখন পুজো শেষ হয়ে গেছে। আর আমি আমার মা উপোস ছিলাম। আর এই দেখো সব কিছু। দিনের বেলায় লাইটটা দেখতে অতটা ভালো লাগছে না, কিন্তু রাতের বেলায় অনেক সুন্দর লাগছিল। তো তোমাদের দেখাবো রাতের ভিউটাও শেষে। তো দেখো রাতে কতটা সুন্দর লাগছে, ফোনে যতটা না সুন্দর লাগছে ততটা সামনে দেখলে বুঝতে পারতে এত সুন্দর লাগছে দেখতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। হরে কৃষ্ণ।